আলহামদুলিল্লাহ, হৃদয়টা চিৎকার দিয়ে উঠল এ পাহাড়টি দেখে। মা হাজেরা এই সাফা পাহাড়ে পানির সন্ধান করছিলেন। শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাম কাঁদছিলেন পানির জন্য। আর সাফা ও মারওয়ার পাহাড় দুটি হজের সাথে সম্পৃক্ত। সাফা ও মারওয়া সৌদি আরবের মক্কায় অবস্থিত বৃহত্তর আবু কুবাইস ও কাইকান পর্বতদ্বয়ের সাথে সংযুক্ত দুটি ছোট পাহাড়। এই পাহাড়দ্বয় হজ ও উমরার সাথে সম্পৃক্ত। হজ ও উমরার অংশ হিসেবে এই দুই পাহাড়ের মাঝে সাতবার আসা যাওয়া করতে হয়, যা সাই নামে পরিচিত। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে অল্প কিছু খাদ্যদ্রব্য সহ সাফা ও মারওয়ার কাছে মরুভূমিতে রেখে আসেন। তাদের খাবার ও পানি শেষ হয়ে যাওয়ার পর হাজেরা পানির জন্য এই দুই পাহাড়ের মাঝে সাতবার যাওয়া আসা করেন। এ সময় তিনি ইসমাইল আলাইহিসসালামকে রেখে যান। প্রথমে তিনি আশেপাশের এলাকা দেখার জন্য সাফা পাহাড়ে ওঠেন। তিনি কোনো কাফেলার সন্ধান পাওয়ার আশায় ছিলেন, যাতে তাদের কাছ থেকে সামান্য পানি চেয়ে পিপাসা মেটানো যায়। কিছু না দেখার পর তিনি পার্শ্ববর্তী মারওয়া পাহাড়ে দৌড়ে যান এবং ওঠেন। মূলত মরুভূমিতে মরীচিকা দেখে পানির আশায় তিনি দৌড়ে যান।
বারবার তার দৃষ্টিভ্রম হয় এবং সামান্য পানি পাওয়ার আশায় এভাবে সাতবার চলাচলের পর ফিরে এসে তিনি দেখতে পান যে ক্রন্দনরত শিশু ইসমাইল আলাইহিস সালাম এর পায়ের আঘাতে মাটি ফেটে পানির ধারা বের হচ্ছে। মূলত ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিস সালাম এর আঘাতে এ পানির ধারাটি সৃষ্টি হয়। বিবি হাজেরা এই ঝর্ণা পাথর দিয়ে বেঁধে দেন। এরপর থেকে এটি জমজম কুয়া নামে পরিচিত হয়। যেখানে পেরেশান হয়ে মা হাজেরা সাত চক্কর দিয়েছিলেন দুটি পাহাড়ের মাঝে। আজ সারি সারি কত মমিন মুসলমানগণ বেদনায় বিভোর হয়ে কাঁদছেন, দৌড়াচ্ছেন, তবু যেন ব্যথা মোছার নয়। মা হাজেরা সেদিন একেলাই দৌড়াচ্ছিলেন। হে আল্লাহ, এই দুটি পাহাড় এক নজর করে হলেও সবাইকে দেখার সুযোগ করে দিন। আমিন।